অলস সময়ের ধারাবে মন চলে শূন্য সে মহাশূন্যের পথে ছায়া ছবি পড়ে চোখে কত কাল দলে দলে গেছে কত লোক সুদীর্ঘ অতিথে জয়োদ্ধত প্রবল গতিতে এসেছে লবি পাঠানের দল এসেছে মোগল রথের চাকা উড়াইছে ধুলি জাল উড়িয়াছে বিজয় পতাকা শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই নির্মল সে নীলিমায় প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো আর বার সেই শূন্য তলে আসিয়াছে দলে দলে লৌহ বাধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকির্ণ করেছে তার তেজ জানি তাহারও পথ দিয়ে বয়ে যাবে কাল কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়াজাল জানি তার পর্ণবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখা মাত্র চিহ্ন রাখিবে না মাটির পৃথিবী পানে আখি মেলি যাবে দেখি সেটা কলো কল রবে বিপুল জানতা চলে নানা পথে নানা দলে দলে যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানেদার ধরে থাকে হাল ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে ওরা কাজ করে নগরে প্রান্তরে রাজছত্র ভেঙে পড়ে রণডঙ্কা শব্দ নাহি তোলে জয়স্তম্ভ মুড়ো সম যত রক্ত আঁখি শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি ওরা কাজ করে দেশে দেশান্তরে অঙ্গ বঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে পাঞ্জাবে মুম্বাই গুজরাটে গুরু গুরু গর্জন গুনগুন স্বর দিন রাত্রে গাঁথা পড়ি দিন যাত্রা করিছে মুখর দুঃখ সুখ দিবস রজনী মন্দ্রিত করি আতলে জীবনের মহামন্ত্রধনি শত শত সাম্রাজ্যের ভগ্নাশেষ পরে ওরা কাজ করে